হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও, তার সাথে নতুন একটি লাঞ্চ থালি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। দেখো আজকে আমার লাঞ্চ থালিতে কী কী আছে। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখো আজকে একদম সিম্পল লাঞ্চ থালি। সবার প্রথমেই আছে গরম গরম সাদা ভাত, আর তার সাথে আছে দেখো আলু চোখা। ঠিক আছে, আলু এইভাবে মেখে খেতে আমার তো অসাধারণ লাগে। আর তার সাথে আছে দেখো এটা কি বলো তো, চিনতে পারছো? এটা হলো মোচার চপ, গরম গরম মোচার চপ। এই মোচার চপ খেতে যে এত অসাধারণ লাগে তোমাদের কি বলবো, এক খেয়ে দেখবে দারুণ লাগে। আর যদি এর রেসিপি জানতে চাও তাহলে কমেন্ট করো, অবশ্যই বলবো। আর তার সাথে আছে দেখো এখানে, এটা হলো দেখো কি মাছ, বুঝতে পারছো? বুঝতে পারছো মাছটা দেখে কি কিচ্ছু বুঝতে পারছো? দেখেছো? দেখো এটা হলো নোনা ইলিশ দিয়ে বেগুন দিয়ে, আর এটা কচুর মুখিগুলো দেখেছো, বেগুন দিয়ে কচুর মুখি দিয়ে নোনা ইলিশের ঝোল দেখেছো? এই যে, এই দেখো বেগুন, এই যে নোনা ইলিশ, এত অসাধারণ ঝোলটা খেতে হয়েছিল, দারুণ। তোমরা এইভাবে নোনা ইলিশ খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। দেখেছো ঝোলটা, মানে এত মাছ লাগছে না যে এত সুন্দর, এত অপূর্ব খেতে হয়েছিল ঝোলটায়। তোমরা কে কে এইভাবে খেতে ভালোবাসো আর কে কীভাবে খাও নোনা ইলিশ সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তার জন্য কি করতে হবে? অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? দেখো তাহলে আমি আজকে খাই, তোমরা সবাই আমার ভিডিওটা দেখো আর কে কী খাচ্ছ সেটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো, লাভ you all, tata.